ধর্ষকদের বিরুদ্ধে
চলো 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 চলো,
আমি সেই নারীর চিৎকার শুনেছি, তার আর্তনাদ শুনেছি, বাবা গো মা গো ছেড়ে দাও বাঁচা বলে তার যে আর্তনাদ। এই গড়ে তুলি আন্দোলন, এই ধর্ষকদের বিরুদ্ধে এই লড়াই হবে সমান তালে, এই পাহাড় কিংবা সমান তালে, এই লড়াই হবে সমান তালে। আগামীকাল বা তার দুদিন পরে সেই ধর্ষিতার সাথে আমার নাম আসবে। আমাদের জনতা শুনছেন, তাদের কাছে।
রিসার্চের দ্বারা এবং অবলোকনের দ্বারা দেখেছি যে কখন একটা যুদ্ধ অবস্থা চলে, যখন দেশের সরকার জনগণের জন্য কাজ করে না, তখন জনগণ তো অসহায় হয়ই, কিন্তু জনগণের মধ্যে আবার অসহায় আপনার নারীরা এবং শিশুরা। এবং আপনারা যেটা, এবং সেই জন্য আমি এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একজন সিনিয়র নাগরিক এবং জাহাঙ্গীরনগরে আমি যখন চাকরি করতাম তখন কিন্তু এই মালিকের ঘটনা ঘটে। আপনারা সবাই জানেন মালিকের ঘটনা, সেঞ্চুরি পালন করার ঘটনা। সেই সময় কিন্তু জাহাঙ্গীরনগরে একটা দুর্বার আন্দোলন ঘটে গড়ে উঠেছিল এবং সেই আন্দোলনে আমি একজন সেখানে অংশগ্রহণ।
পদত্যাগ করতে হবে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী, পদত্যাগ করতে হবে। চলো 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 চলো। এই এমসি কলেজ থেকে কালকে আমরা দেখবো এমসি কলেজে ধর্ষণ করে যেতে হবে। যদি এই ভিডিও ভাইরাল না হতো তাহলে হয়তো গত পঁচিশ দিন আগে যে ঘটনা ঘটেছে এই ঘটনা আমাদের সামনে আসতো না। মেয়েকে নিরাপদ রাখতে চান যে বাংলাদেশে আরেকটি ধর্ষণের ঘটনা গতিক অবস্থানের সামনে আপনারা পরিষ্কার থাকতে পারবেন।
আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, আমরা যখন পত্রিকা হাতে নেই, আমরা যখন টিভি খুলি, আমরা যখন ফেসবুকে ঢুকি, তখন একটাই নিউজ, ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। গতকাল আমি যখন রাত্রে ফেসবুকে ঢুকি, আমি ঘুমাতে যাওয়ার আগে আমার নিউজ ফিডে সেই নোয়াখালীর নির্যাতনের যে ভিডিও সেটি আমার সামনে চলে আসে। আমি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছি। আমি জানি আপনারা অনেকেই ভিডিও দেখতে পারেননি পুরোটা, কিন্তু আমি রেখেছি, কারণ সেই ভিডিওতে আমি সেই নারীর চিৎকার শুনেছি, তার আর্তনাদ শুনেছি, বাবা গো মা গো ছেলেটা বাঁচা বলে তার যে আর্তনাদ, সেই আর্তনাদ কিন্তু সেই নারীর আর্তনাদ না, সেই আর্তনাদ আজকে বাংলাদেশের আর্তনাদ।